সবাইকে স্বাগত জানাচ্ছি। ওসিমাম স্যাংটাম তুলসী, থানকুনি সেন্টিলা এশিয়াটিকা, দুর্বা সাইনোডন ড্যাকটাইলন, নটে শাক অ্যামারান্থাস ভিরিডিস, কাঁটা নটে অ্যামারান্থাস স্পাইনোসাস, মুক্তাঝুরি অ্যাকালাইফা ইন্ডিকা, শ্বেতদ্রোণ লিউকাস লিনিফোলিয়া, হাতিশুর হেলিওট্রোপিয়াম ইন্ডিকাম, হেলেন্সা এনহাইড্রা ফ্লুকটুয়েন্স, নয়নতারা ভিনকা রোজিয়া, তিতবেগুন সোলানাম নাইগ্রাম, বন ধনে স্কোপারিয়া ডালসিস, সাদামুথা সাইপেরাস কিলিঙ্গা, ভাদুলে মুথা সাইপেরাস রোটান্ডাস, বন সরিষা ররিপা ইন্ডিকা, তেলাকুচা কক্সিনিয়া ইন্ডিকা, ঘৃতকুমারী অ্যালো ভেরা অর অ্যালো ইন্ডিকা, কলকাসুন্দা কেসিয়া সোফেরা, কালোকেশী ইক্লিপ্টা প্রোস্টাটা, বাসক অ্যাডহাটোডা ভেসিকা, লৌহমতি ভার্নোনিয়া পটুলা, একমিলা স্পাইলেন্থিস একমিলা।